দশ september দুই হাজার পঁচিশ জুলাই বিপ্লব থেকে বিভিন্ন চাকরি ও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় আসা অতি গুরুত্বপূর্ণ সাতাশটি সাধারণ জ্ঞানের প্রশ্ন। জুলাই গণঅভ্যুত্থানে নির্বিচারে হত্যার ঘটনায় জবাবদিহিতা নিশ্চিত করতে জাতিসংঘ কতটি সুপারিশ করেছে? একচল্লিশটি। জুলাই গণঅভ্যুত্থানে নির্বিচারে হত্যার ঘটনায় জবাবদিহিতা নিশ্চিত করতে জাতিসংঘ একচল্লিশটি সুপারিশ করেছে। জুলাই শহীদ স্মৃতিভবন নির্মিত হবে কোথায়? ঢাকা বিশ্ববিদ্যালয়। জুলাই শহীদ স্মৃতিভবন ঢাকা বিশ্ববিদ্যালয়ে নির্মিত হবে। জুলাই গণঅভ্যুত্থানের স্মরণে অদম্য চব্বিশ স্মৃতিস্তম্ভটি কোথায় অবস্থিত? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। জুলাই গণঅভ্যুত্থানের স্মরণে অদম্য চব্বিশ স্মৃতিস্তম্ভটি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অবস্থিত। জুলাই গণঅভ্যুত্থান অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীন গঠিত হয়েছে? মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। জুলাই গণঅভ্যুত্থান অধিদপ্তর মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অধীন গঠিত হয়েছে। সরকারি চাকরি নিয়োগে কোটার নতুন প্রজ্ঞাপন জারি হয় কবে? তেইশে জুলাই দুই হাজার চব্বিশ। সরকারি চাকরি নিয়োগে কোটার নতুন প্রজ্ঞাপন তেইশে জুলাই দুই হাজার চব্বিশ তারিখে জারি করা হয়। জুলাই অনির্বাণ কি? ছাত্র জনতার অভ্যুত্থান ও আত্মপ্রকাশ নিয়ে নির্মিত ভিডিওচিত্র জুলাই অনির্বাণ। ছাত্র জনতার অভ্যুত্থান ও আত্মপ্রকাশ নিয়ে নির্মিত ভিডিওচিত্র। জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের স্মৃতিরক্ষায় কোন স্থাপনাকে জাদুঘরে রূপান্তর করা হয়? গণভবন। জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের স্মৃতিরক্ষায় সাবেক প্রধানমন্ত্রীর বাসভবন গণভবনকে জাদুঘরে রূপান্তর করা হয়। জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের সময় ঢাকার দেয়ালে শিক্ষার্থীদের আঁকা গ্রাফিতি নিয়ে সংকলিত গ্রন্থের নাম কি? Art of Triumph. July August গণঅভ্যুত্থানের সময় ঢাকার দেয়ালে শিক্ষার্থীদের আঁকা গ্রাফিতি নিয়ে সংকলিত গ্রন্থের নাম আর্ট অফ ট্রায়াম্ফ। গ্রাফিতি কি? দেয়াল লিপি। গ্রাফিতি দেয়াল লিপি। ছত্রিশে জুলাই বলতে কোন তারিখ বোঝানো হয়? পাঁচ আগস্ট। ছত্রিশে জুলাই বলতে পাঁচ আগস্টকে বোঝানো হয়। পাঁচ আগস্ট বাংলাদেশ সরকার কোন দিবস হিসেবে ঘোষণা করেছে? জুলাই গণঅভ্যুত্থান দিবস। পাঁচ আগস্ট বাংলাদেশ সরকার জুলাই গণঅভ্যুত্থান দিবস ঘোষণা করেছে। জুলাই গণঅভ্যুত্থানে শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্মের নাম কি? উন্নত মমশির। জুলাই গণঅভ্যুত্থানে শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্মের নাম উন্নত মমশির। এখানে প্রশ্নগুলো কোন কোন পরীক্ষায় এসেছে পাশে লেখা আছে, আপনারা এগুলো দেখে নিতে পারবেন। জুলাই গণঅভ্যুত্থানে শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত উন্নত মমশির শিল্পকর্মটি অঙ্কন করেছেন কে?
শহীদ কবির। জুলাই গণঅভ্যুত্থানের শহীদ আবু সাঈদকে নিয়ে অঙ্কিত উন্নত মমশির শিল্পকর্মটি অঙ্কন করেছেন শহীদ কবির। দুই হাজার চব্বিশের গণঅভ্যুত্থানে শহীদ মুগ্ধ এর পূর্ণ নাম কি? মীর মাহফুজুর রহমান। দুই হাজার চব্বিশের গণঅভ্যুত্থানে শহীদ মুগ্ধ এর পূর্ণ নাম মীর মাহফুজুর রহমান। চব্বিশে জুলাই আন্দোলনে বীর শহীদ ওয়াসিমকে কোথায় হত্যা করা হয়? চট্টগ্রামে। চব্বিশে জুলাই আন্দোলনে বীর শহীদ ওয়াসিমকে চট্টগ্রামে হত্যা করা হয়। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কত তারিখে গঠিত হয়? আট আগস্ট দুই হাজার চব্বিশ। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আট আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে গঠিত হয়। জুলাই সনদ কবে এবং কে ঘোষণা করেন? পাঁচ আগস্ট দুই হাজার পঁচিশ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জুলাই সনদ পাঁচ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা করেন। জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশের প্রথম শহীদকে? আবু সাঈদ। জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশের প্রথম শহীদ আবু সাঈদ। জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশে শহীদ হৃদয়চন্দ্র তরুয়া ও ফরহাদ হোসেন কোন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশে শহীদ হৃদয়চন্দ্র তরুয়া ও ফরহাদ হোসেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আবু সাঈদ শহীদ হন কবে? ষোলো জুলাই দুই হাজার চব্বিশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আবু সাঈদ ষোলো জুলাই দুই হাজার চব্বিশ তারিখে শহীদ হন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ আবু সাঈদ জুলাই মাসের কোন তারিখে গুলিবিদ্ধ হন? ষোলো তারিখে। জুলাই গণঅভ্যুত্থানে আবু সাঈদ নিহত হন কবে? একই প্রশ্ন, ষোলো জুলাই। জুলাই গণঅভ্যুত্থানে শহীদ আবু সাঈদের বাড়ি কোন জেলায় অবস্থিত? রংপুর। জুলাই গণঅভ্যুত্থানে শহীদ আবু সাঈদের বাড়ি রংপুর জেলায় অবস্থিত। জুলাই আন্দোলনের শহীদ আবু সাঈদ কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন? রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। জুলাই আন্দোলনের শহীদ আবু সাঈদ রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন। দুই হাজার চব্বিশ সালের গণঅভ্যুত্থানকে কী নামে অভিহিত করা হয়? জুলাই গণঅভ্যুত্থান। দুই হাজার চব্বিশ সালের গণঅভ্যুত্থানকে জুলাই গণঅভ্যুত্থান নামে অভিহিত করা হয়। জুলাই গণঅভ্যুত্থান দুই হাজার চব্বিশের প্রেক্ষাপট কী ছিল? কোটা সংস্কার। জুলাই গণঅভ্যুত্থান দুই হাজার চব্বিশের প্রেক্ষাপট ছিল কোটা সংস্কার। জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশের অন্যতম স্লোগান কোনটি? কোটা না মেধা, মেধা মেধা। আপনারা যারা নতুন সকলকে Math Bangla GK ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন, ইউটিউবে Math Bangla GK অথবা সাম্প্রতিক সাধারণ জ্ঞান দুই হাজার পঁচিশ লিখে সার্চ দিলে আপনারা Math Bangla GK ইউটিউব চ্যানেলটি খুঁজে পাবেন। এই চ্যানেলে সকল গুরুত্বপূর্ণ ভিডিও প্লে লিস্ট আকারে সাজানো রয়েছে, এখান থেকে আপনারা ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখতে পারবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।